তুমি আমার উপর টিপা টিপ দেও। দিছো?
হ্যাঁ দিছি, এটা হলুদ লেখা আইসাল।
এ, এই সাইকেলে দেখাইতেছে মাইকের মতো তিনটা না? মাইকের মতো কি তিনটা দেখাইতাছে?
এ হে, এখন তো তুমি গাছের নাগালে ই হইতাছো, আস্তে আস্তে ই হইতাছো, আপডেট হইতাছে মনে হয়, হইছে না?
তাই। আচ্ছা, তুমি আমার উপর টিপ টিপা মারো তো। আমি তোমারে বলতাছি তুমি এইটা করবা, তুমি আমার উপর টিপ মারো।
ও এ যেন এটা ই আছে যে, হ্যাঁ ঢুকছি আমি, দেখা গেছে এটা চশমা পরি না, আজকে এটা টাইম দেখতেছি।
মাইকের মাইকের মতো কি তিনটা দেখাইতাছে? ডাইন সাইড।
মাইকের মতো কিছু তো দেখতাছি না, তিন কোন আকৃতির একটা জিনিস দেখলাম। এই যে এই যে সাবস্ক্রাইবের না গেল, এইটা টিভি দিলাম, আবারও তো আপডেট হয়ে গেল গা। ওয়ান টু থ্রি শূন্য দিল, চার তিন দুই এক আবার শূন্য। এটা কি হইতাছে? লেভেল তো একবার কম দেয়া গেতাছে।
হ্যালো।
হ্যালো ভাই।
এত ঘেরি না দালাল আহিকে গো,
এ ভাই, কাস্টম খেলবা তোমরা? কাস্টম
এ দালাল, এত দালাল করলে আমার পছন্দ হয় না দালাল।
আচ্ছা নিল এখন।
কাস্টম খেলবা তোমরা?
এ নিল। আচ্ছা ভাই,
একজনের হাতে আমি কথা কইতাছি, বটেন জন হরস।
এ নিল, নিল এই কথা একটু তোমার মাইক অফ করো। নিল, তুমি এটা কি করলা?
Hello master, hello ভাই, আইডি কিনবা কি বলো?
দুধ শালা পর তোর আইডি কেডা কিনবে? যাবাক ফুট শালে।
আচ্ছা, আমার আইডি আনলে তোর মতন পাঁচ ছয়টা পোলাপান, মানে দশ বারোটার মতো পোলাপান কিনা যাবে, এটা জানোস? বোকা চোদা, আইডি না দেখে চিকার বার।
দেখছি বেটা বুকা চুদা, তোর ছাব্বিশ লেভেল আমার
আরে বোকা চোদা, তোর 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 নাক কি দিলে দুধ বেরোবে বেটা। বয়স মনে হয় আট নয় বছরের পোলাপান, আমার কথা কস বড় বড় আলার করে হালা আইন
বাবা ফুট শালা মাদার চুদ।
কানকির পোলা বাইরে আনতে। গেম খেলতেছিস কে?
ও তোর লেভেল আমার লেভেল কত?
লুডু খেল।
এই শালা বুশালা, তোর লেভেল একবার কম, আমার লেভেল কত কম? এ
এই বেটা, শোন শোন ভাই, তোর দুইটা লুডু খেল গা, তোর কথা না গা, লুডু খেল যা।
এ নিল, ওরে কিক মার।
আমার আঠাইশ লেভেল শালার পুশালা, তোর চাইতে বেশি আঠাইশ লেভেল শালা।
লুডু খেল।
এ নিল, এ নিল,
বোকা চোদা, লুডু খেল, লুডু খেল যা, লুডু খেলে আয়।
বোকা চোদা, তুই এক নাম্বার বোকা চোদা
আলার করে হালা।
এ নিল, ওরে কিক মার।
শালা। তোর তোর গেল মানুষ আমার কাছে, তোর গেল মানুষ আমার কাছে হাত পাতে শালা।
অন্য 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 হালা বোকা চোদা, বাইরে আনতে। হালা হালা বাইরনতে বাইরনতে আলা।
নিলয় ওরে কিক মারতো।
হকি মারছি।
আমার।
যায় নাকি?
যায় না কে খেলায়? এ গেছে গা, আবার আইছে হালায় না।
হ্যালো ভাই, হ্যালো।
আমি এতজন রাখ না রে বিপেস আইডি রে বালের, আমার বন্ধু খেলে থাকবো বালের আইডি। এটা গেতাছে না কে খেলায়, এটা বুঝতাছি না। এখন যাবো গা হালায় দেখ। আমার আগে একজন চিনা আছে, এটারে আমি ডাক দিতাছি, খারাপ। আরেকটা আছে আমার।